যে আমাদের যে ট্রিটমেন্টটা আমরা এখানে করতেছি, এই ট্রিটমেন্টটা আসলে আরো আরো বেস্ট অপশন কি হতে পারতো বলো তো? হুম হ্যাঁ হ্যাঁ
এক্সিস্টিং যেটা আছে স্যার, এইটা যদি আমরা পুরো বেডে যতটুকু আমরা ওয়াইডেনিং করতেছি পুরো বেডে স্যার আমরা দিয়ে দিলাম এক্সিস্টিং যা আছে, দিয়ে তারপরে স্যার আমরা হয়তো Sand Blinding করে উপরে আর একটা লেয়ার করে দিলে সেটা মনে হয় স্যার বেশি ভালো হতো।
হুম হুম এই যে Sand Blinding তুমি যে কথাটা বললা, এটিও যত্রতত্র ব্যবহার থেকে আমাদের বিরত থাকতে হবে, কারণ স্যান্ড কম্প্যাকশনে অসুবিধার সৃষ্টি করে। সাববেজের অন্যতম প্রধান কাজ হচ্ছে ড্রেনেজ। বালি কিন্তু অনেক সময় পানি ধরে রাখে, ফলে এই লেয়ারটি দুর্বল হতে পারে। থার্ড হচ্ছে এখানে ইন্টারলকিংয়ের অভাব হতে পারে। বন্ডিং দুর্বলের কারণে শেয়ার ফেলিওর হতে পারে। যদি একান্তই প্রয়োজন হয় তবে ক্রাশার ডাস্ট বা ফাইন্স ব্যবহার করা যেতে পারে। এই technology is is bad technology. Third third thing হচ্ছে যে তুমি এখন এই যে এটা করলাম, তুমি এই সাইডে সুন্দর করে বালু ফিল ফিল করে দিলা, এমনকি বেবি রোলার দিয়ে রোলও করতেছো, ওই সাইডেও তা করতেছো।
রোলও করে
দেখো এখন একটা আনডুলেটেড সারফেস, তো এইটাকে কিভাবে তুমি মানে সমান করে তারপরে আবার দিবা?
হ্যাঁ,
তাছাড়া দেখো ওই সাইড দিয়ে যে শোল্ডারগুলি করা হয়েছে, এই শোল্ডারগুলিও কিন্তু থাকবে না।
আরো করতে হবে, আরো করতে হবে স্যার, মাটি আরো
হ্যাঁ, আরো আরো করতে হবে। তাহলে আমরা এর থেকে বাঁচার বুদ্ধি কি বলতো? তুমি কি কখনো <clears throat> এই বেডের মেটেরিয়াল টেস্ট করে দেখছো যে এর এলে ভ্যালু কত বা এর গ্রেডেশন কেমন?
এক্সিস্টিং গুলো স্যার আমরা করি না, আমরা শুধু থিকনেসটা নেই যে কতটুকু থিকনেস আছে এইটা দেখি স্যার। এইটা
তো মেটেরিয়াল কোয়ালিটি দেখো না কেন?
যেটা আছে স্যার এটা নিয়ে এখানে
না, মেটেরিয়াল কোয়ালিটি আমরা দেখবো না কেন? মানে এই যে আমি ইনডিসক্রিমিনেটলি একটা লেয়ারকে আমি বলতেছি যে এই লেয়ারের জন্য এটা উপযুক্ত, সেটাও তো আমার ঠিক হচ্ছে না।
স্যার
আদতেই সেই মেটেরিয়ালের সেই কোয়ালিটিটা আছে কিনা এটা তো first I have to test. তো সেই টেস্ট কিন্তু শুধু থিকনেস না, তোমাকে চেক করতে হবে এলে ভ্যালু, তোমাকে দেখতে হবে গ্রেডেশন, তোমাকে আরো অন্যান্য ওয়াটার অ্যাবজর্পশন, স্পেসিফিক unit weight.
যদি স্যার কোয়ালিটি ভালো আসে তাহলে আমরা ব্যবহার করবো, আর যদি না আসে তাহলে
হ্যাঁ, যদি কোয়ালিটি ভালো আসে তাহলে তুমি রেসপেক্টিভ সেকশনে দিয়ে দিতে পারো, যেখানে যেটা যেখানে যেটা মিট করে।
স্যার
হ্যাঁ, প্রত্যেকটা লেয়ারের জন্য তো আলাদা আলাদা মেটেরিয়ালের স্পেসিফিকেশন আছে, তুমি সেখানে সেখানে সেটা দিয়ে দিতে পারো।
জি স্যার। আর যদি স্যার ভালো না আসে
কিন্তু যদি কোথাও মিট না করে তাহলেও তো একটা জায়গায় আমার নিয়ে যেতে হবে, কারণ এই মেটেরিয়াল কিন্তু ঠিকাদার আলটিমেটলি ইউজ করবেই সে।
জি স্যার
সেই জন্য তুমি কি করো, মেটেরিয়ালটা তার কাছে বিক্রি করে দাও, বিক্রি করে দিয়ে তাকে দিয়েই আইএসজি লেয়ার হিসেবে ট্রিট করো।
ব্যবহার করলে ভালো হয়
আইএসজি লেয়ার করে তার উপরে তুমি সাববেস করো, যদি মনে করো যে সাববেস করবো না, ইভেন ওভারলে যদি পারো ওভারলে করো, যাই করো, কিন্তু you have to use this material in a proper way.
স্যার।
এই মেসেজটাই আমি দিতে চাচ্ছি, বুঝছো?